খা খা খাবি এনে খা খা খা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খামারের সবগুলো ছাগি গাভীন হয়ে যাওয়ায় বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি কোনোভাবেই বাচ্চাকে দুধ খেতে দিচ্ছে না। এমন অবস্থায় কিছুটা বাধ্য হয়েই ছাগলের দুধগুলো আমাদের দহন করে ফেলতে হয়। আমরা সচরাচর যদিও ছাগলের দুধ দহন করি না, বাচ্চাগুলোই পুরোপুরি ছাগলের দুধ খায়। এখন যেহেতু খাচ্ছে না এবং বাচ্চাগুলোরও যেহেতু ফিটার দিয়ে দুধ খাওয়ানোর অভ্যাস নেই, তাই কিছুটা বাধ্য হয়ে ছাগলের দুধগুলো আমাদেরকে পানিয়ে ফেলতে হবে। আমি দুধ দহন করতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, কোনোভাবেই ছাগলগুলো আমাকে দুধ দিতে চাইছে না এবং দুধ দহন করাটা অনেকটাই কষ্টসাধ্য কাজ। আমরা অনেকেই হয়তো বা ছাগলের দুধ পছন্দ করি না। এর প্রধান কারণ হচ্ছে ছাগলের দুধের পুষ্টি গুণগত মান সম্পর্কে আমাদের সঠিক ধারণা না থাকা। চলুন এক নজরে দেখে আসা যাক ছাগলের দুধ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং স্বাস্থ্যসম্মত। আমরা অনেক হাদিস থেকে বর্ণনা পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ছাগলের দুধ খেতেন এবং উম্মতগণকেও নির্দেশ দিয়েছেন। ছাগলের দুধে vitamin A, B two, C এবং ডি এর পাশাপাশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো খনিজ পদার্থ সহ প্রয়োজনীয় পুষ্টিগুণ রয়েছে। এটিতে মাঝারি চেইন ফ্যাটি অ্যাসিডও রয়েছে, যা গরুর দুধে লং চেইন ফ্যাটি অ্যাসিডের তুলনায় হজম করা সহজ। এই অনন্য রচনাটি ছাগলের দুধের পুষ্টির একটি পাওয়ার হাউস করে তোলে। ছাগলের দুধ এবং গরুর দুধের পার্থক্যগুলো একটু দেখে নেওয়া যাক। ছাগলের দুধের উপকারিতা: পুষ্টি মায়ের দুধের কাছাকাছি, অ্যালার্জি প্রবণতা কম, উচ্চ ক্যালসিয়াম সমৃদ্ধ, ত্বকের যত্নেও উপকারী, ল্যাকটোজ অসহিষ্ণু, হজম করা যায় সহজেই, অ্যালার্জি নিয়ন্ত্রণ করে, হাড়ের গঠন শক্তিশালী করে, কোলেস্টেরল বাড়ন্ত শিশুর জন্য উপকারী। গরুর দুধের উপকারিতা: কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ঘুম ভালো হয়, হাড় মজবুত করে, সারাদিনের শক্তি অর্জিত হয়, ত্বক সুন্দর করে। ছাগলের দুধ এবং গরুর দুধ কম্পেয়ার করলে দেখা যায় গরুর দুধের তুলনায় ছাগলের দুধের পুষ্টি গুণগত মান অনেক ভালো। বিশেষ করে বাচ্চা এবং বৃদ্ধদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ বাচ্চা এবং বৃদ্ধদের হজম শক্তি কম থাকায় গরুর দুধ সহজে হজম হতে চায় না। বাইরের অনেক দেশে বাণিজ্যিকভাবে ছাগলের দুধ উৎপাদন হলেও বাংলাদেশে এখনও বাণিজ্যিকভাবে ওরকম ছাগলের দুধ উৎপাদন হয় না। বাংলাদেশে যেসব ছাগল আছে এইসব ছাগলের দুধ সাধারণত আধা কেজি থেকে এক কেজির মধ্যে হয়ে থাকে। আমরা চেষ্টা করব দূর ভবিষ্যতে কিভাবে ছাগলের দুধের উৎপাদন বৃদ্ধি করা যায়। এজন্য আপনাদের দোয়া এবং সহযোগিতা একান্ত জরুরি। আমাদের ছাগলগুলা থেকে আমরা আধা কেজি করে মোট তিন কেজির মতন দুধ এখন দহন করতে পারছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের প্রেক্ষাপটে দুধ উৎপাদনের ছাগলের জাত নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।